আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, লোহিত সাগরে সশস্ত্র বাহিনীর হামলা, ডুবে গেল ইসরায়েলগামী জাহাজ। আলহামদুলিল্লাহ, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর হামলায় ইহুদিবাদী ইসরায়েলের একটি জাহাজ লোহিত সাগরে ধ্বংস হয়ে গেছে, যার গন্তব্য ছিল ইসরায়েলের অধিকৃত বন্দরে। আজ ইয়েমেনি বাহিনীর ভাষ্যমতে ম্যাজিক সিস নামের ওই জাহাজ এখন পানিতে ডুবে যাওয়ার পথে। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলে টানা দুই বছর ক্ষেপণাস্ত্র ছুড়লেও ইরানের মজুদ শেষ হবে না বললেন ইরানি কমান্ডার। সম্প্রতি ইসরায়েল সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেছিলেন, ইরানের কাছে সব মিলিয়ে দুই থেকে আড়াই হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে বারো দিনের সংঘাতে বড় ধরনের হুমকি বিবেচনায় সংখ্যা আগামী কয়েক বছরে আরও বেশ কয়েক গুণ বাড়তে পারে। যদিও তার এই দাবি গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় রয়েছে। এরই মাঝে ইরানের সেনাবাহিনী বিপ্লবী গার্ড জানিয়েছে, ইরানের কাছে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র আছে তা দিয়ে অন্তত দুই বছর ইহুদিবাদী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে পরপর হামলা চালিয়ে যেতে পারবে তারা। এদিকে জবাবদিহি না করলে ইসরায়েলকে পরিণাম ভোগ করতে হবে, ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানে হামলার জন্য ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় না আনা হলে পুরো অঞ্চল এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ব্রাজিলে অনুষ্ঠিত ব্রিক্সের শীর্ষ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন, খবর আল জাজিরার। এদিকে যুক্তরাষ্ট্রে বিমান বিধ্বস্ত, সব আরোহী নিহত। যুক্তরাষ্ট্রে একটি বিমান বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত হয়েছে। দেশটির ওহাইওতে এই দুর্ঘটনায় একজন ধনী ব্যবসায়ী এবং তার পরিবারের সব সদস্য মারা গেছে। এবং সর্বশেষ জানাবো, মিরপুরে বাসায় ঢুকে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আখ্যা দিয়ে চাঁদা আদায় গ্রেপ্তার চার। রাজধানীর মিরপুরের পশ্চিম মণিপুরে একটি বাসায় চাঁদাবাজির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির মিরপুর মডেল থানা পুলিশ। তারা হলেন আনোয়ার হোসেন তাবিদ পঁয়ত্রিশ, মিন্টু মিয়া পঁয়ত্রিশ, রতন মিয়া চৌত্রিশ ও মোহাম্মদ ইসমাইল হোসেন চব্বিশ। ভোরে পশ্চিম মণিপুর প্রতীকভিলা নামক একটি বাসা হতে তাদের গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। লোহিত সাগরে সশস্ত্র বাহিনীর হামলা, ডুবে গেল ইসরায়েলগামী জাহাজ। ইয়েমেনের সশস্ত্র বাহিনী দাবি করেছে, লোহিত সাগরে একটি জাহাজে তারা হামলা চালিয়েছে, যার গন্তব্য ছিল ইহুদিবাদী ইসরায়েলের দিকে। তবে সেই জাহাজটিকে তারা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তা ধ্বংস করে দিয়েছে। তাই ইসরায়েলগামী জাহাজটি আর ইসরায়েলে যেতে পারেনি। ইহুদিবাদী ইসরায়েলের দিকে যেতে চাওয়া এই জাহাজটি ইতিমধ্যেই ডুবে গেছে। জাহাজটিতে নেতানিয়াহুর জন্য অনেক গুরুত্বপূর্ণ রসদ নিয়ে যাওয়া হচ্ছিল দাবি করেছে হুতি যোদ্ধারা। সেই জাহাজটিকেই এবার হুতি যোদ্ধারা ডুবিয়ে দিয়েছে। অত্যন্ত সুসংবাদ দিয়েছে হুতি যোদ্ধারা। তারা জানিয়েছে যে আমরা এমনভাবে শিক্ষা দিয়েছি ইহুদিবাদী ইসরায়েলিদের, তারা ভবিষ্যতে আর কখনো কোনো মুসলিম দেশের সঙ্গে লাগতে আসবে না। ইহুদিবাদীদের এবার চরম ধুলাই দিতে শুরু করেছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি রাষ্ট্রীয় টেলিভিশন মাসিরার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলিদেরকে এমনভাবে শিক্ষা দিয়েছি তারা ভবিষ্যতে আর কখনোই আমাদের সঙ্গে লাগতে আসবে না। ইহুদিবাদী ইসরায়েলিদের এমনভাবে শিক্ষা ভবিষ্যতে আমরা আরও দিতে থাকব যাতে করে তারা কখনোই আমাদের সঙ্গে আর লাগতে না আসে। তারা ভবিষ্যতে কখনোই আমাদের সঙ্গে লাগতে আসবে না। তাহলে তাদেরকে এভাবে চরম শিক্ষা দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গুরুত্বপূর্ণ ঘাঁটি, ইহুদিবাদী ইসরায়েলের বিমানবন্দর, ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটি, এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় একে একে হামলা চালাতে শুরু করেছে ইয়েমেন থেকে হুতি যোদ্ধারা। হুতিদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের সবকিছু তছনছ হয়ে যাচ্ছে, তারা কোনোভাবেই রেহাই পাচ্ছে না। তাদেরকে এমনভাবে শিক্ষা দিচ্ছে ইয়েমেনের হুতি যোদ্ধারা, তারা আর ভবিষ্যতে কখনো এই ধরনের কর্মকাণ্ড করতে সাহস পাবে না। তাদেরকে এবার চরম শিক্ষা দেওয়ার সময় এসেছে, সেভাবে শিক্ষা দিচ্ছে হুতি যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলকে এমনভাবে শিক্ষা দিচ্ছে ভবিষ্যতে তারা কখনোই এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে আর জড়িত হবে না, এমনটাই দেখা যাচ্ছে। কারণ তারা এমনভাবে নাকানি চুবানি খাচ্ছে, তাদের দেশের সঙ্গে বিমানবন্দর বন্ধের পর তাদের আমদানি রপ্তানি সমস্ত জাহাজগুলিকেও ধ্বংস করে দেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের টানা দুই বছর ক্ষেপণাস্ত্র ছুড়লেও মজুদ শেষ হবে না ইরানের, বলছে ইরানি কমান্ডার। সম্প্রতি ইসরায়েলের সামরিক বাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করেছেন, ইরানের কাছে সব মিলে দুই থেকে আড়াই হাজার ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে বারো দিনের সংঘাতে বড় ধরনের হুমকি বিবেচনায় সংখ্যা আগামী কয়েক বছরে বাড়তে পারে কয়েকগুণ। যদিও তার এই দাবি গ্রহণযোগ্যতা নিয়ে সংশয় রয়েছে, কারণ ইরান কখনোই সরাসরি জানায়নি তাদের কাছে কত সংখ্যক মিসাইল মজুত রয়েছে। তবে এবার ইরানের সমরাস্ত্র সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে খোদ দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ইব্রাহিম জাব্বারি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, শহীদ জেনারেল হাজিজাদেহ ইসরায়েলি হামলায় নিহত আগ পর্যন্ত আইআরজিসি অ্যারোস্পেস ফোর্সের কমান্ডার ছিলেন। একবার বলেছিলেন যে যদি ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ হয়, তাহলে আমরা যদি দুই বছর ধরে প্রতিদিন তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করি, তাহলে আমাদের সম্পদের অভাব হবে না। আর সংবাদ সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী প্রস্তুতির শীর্ষে রয়েছে বলেও জানান আইআরজিসি উপদেষ্টা। ইরানের বেশিরভাগ প্রতিরক্ষা ব্যবস্থা এখনও দেখানো হয়নি বলে জানান তিনি। জেনারেল ইব্রাহিম জাব্বারি আরও বলেছেন, বর্তমানে ভূগর্ভস্থ গুদাম, ক্ষেপণাস্ত্র শহর এবং স্থাপনাগুলো এত বিশাল যে আমরা এখনও আমাদের দেশের বেশিরভাগ প্রতিরক্ষা স্থাপনা এবং আমাদের দেশের কার্যকর ক্ষেপণাস্ত্র প্রদর্শন করতে পারিনি। তিনি আরও বলেছেন, যদি ইহুদি শত্রু যুদ্ধ চালিয়ে যেতে আমাদের দেশে আক্রমণ করতে যায়, তবে সেটি একটি দর্শনীয় দিন হবে, কারণ তখন আমাদের সেনাবাহিনী, আইআরজিসি, স্থল ও বিমান বাহিনী তাদের সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবে। জবাবদিহি না করলে ইসরায়েলকে পরিণাম ভোগ করতে হবে, ইরানের প্রেসিডেন্টের হুঁশিয়ারি। ইরানের ইরানে হামলার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় না আনা হলে পুরো অঞ্চলে এবং তার বাইরেও এর পরিণাম ভোগ করতে হবে ইহুদিবাদী ইসরায়েলিদের, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। আজ মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইহুদিবাদী ইসরায়েলিদেরকে আমরা ছাড় দেব না, তাদেরকে এমনভাবে ধরে ধরে শিক্ষা দেওয়া হবে ভবিষ্যতে আর কখনো যাতে তারা ইরানের দিকে হামলা চালাতে সাহস না পায়। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে ধরে ধরে এবার সময় এসেছে, আমরা তাদেরকে শিক্ষা দিতে থাকব। ইহুদিবাদীদের দিন ফুরিয়ে এসেছে। আমরা যেভাবে ইহুদিবাদী ইসরায়েলের উপর আঘাত এনেছি, তারা এটা কখনোই স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তারা মনে করেছিল আমরা ফিলিস্তিনের নিরীহ ফিলিস্তিনিদেরকে যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছি, ইরানেও একইভাবে আমরা এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়ে যাব। কিন্তু আল্লাহর অশেষ রহমতে ইহুদিবাদী ইসরায়েলিদেরকে এমন শিক্ষা দিয়েছি আমরা, তারা আর ভবিষ্যতে কখনো চোখ তুলে তাকাতে সাহস পাবে না। ইহুদিবাদী ইসরায়েলিদেরকে একেবারে এমন শিক্ষা দেওয়া হয়েছে, চরম শিক্ষা দেওয়া হয়েছে, তারা ভবিষ্যতে ভুলেও আমাদের সঙ্গে কোনো যুদ্ধে লাগতে আসবে না বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা ইহুদিবাদী ইসরায়েলিদেরকে যেভাবে শিক্ষা দিয়েছি অতীতে কখনোই তাদেরকে এভাবে আর কেউ শিক্ষা দিতে পারেনি। তাই আমরা চাই ইহুদিবাদী ইসরায়েলিদেরকে চরমভাবে আরও জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে, যাতে করে তারা ভবিষ্যতে কোনো রাষ্ট্রের সঙ্গে আর লাগতে না যায়। আর ইরান তো দূরের কথা, আর কোনো ছোট মুসলিম দেশের সঙ্গেও যাতে তারা এই ধরনের যুদ্ধ শুরু করতে না পারে, তাই তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মিরপুরে বাসায় ঢুকে আওয়ামী লীগ ফ্যাসিস্ট আখ্যা দিয়ে চাঁদা আদায় গ্রেপ্তার চার। মিরপুর থানার পশ্চিম মণিপুরে একটি বাসায় চাঁদাবাজির ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির মিরপুর মডেল থানা পুলিশ। তারা হলেন আনোয়ার হোসেন তাবিদ পঁয়ত্রিশ, মোহাম্মদ মিন্টু মিয়া পঁয়ত্রিশ, মোহাম্মদ রতন মিয়া চৌত্রিশ এবং মোহাম্মদ ইসমাইল হোসেন চব্বিশ। আজ ভোরে পশ্চিম মণিপুর প্রতীক ভিলা নামক একটি বাসা হতে তাদেরকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, গতরাত দশটার দিকে গ্রেপ্তারকৃত চারজন অজ্ঞাতনামা আট থেকে দশজন পশ্চিম মণিপুর প্রতীক ভিলা নামক একটি বাসায় হামলা করে ওই বাসায় বসবাসরতদের জিম্মি করে আওয়ামী লীগের ফ্যাসিস্ট বলে বিশ লক্ষ টাকা চাঁদা দাবি করে। সময় বাসার লোকজন বিভিন্ন উপায়ে তাদেরকে পাঁচ লক্ষ টাকা প্রদান করে। ঘটনা চলাকালে আজ ভোরে পুলিশ ও র্যাবের উপস্থিতি টের পেয়ে হামলাকারীরা পালানোর চেষ্টা করলে পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে আদায়কৃত চাঁদার ষোলো হাজার টাকা তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। এ বিষয়ে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই ঘটনায় গ্রেপ্তারকৃত পলাতকদের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন ও পলাতকদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাবার পর দেশজুড়ে অনেক দুষ্কৃতকারী তাদের অপকর্ম বাড়িয়ে চলেছে। তারা বিভিন্ন উপায়ে দেশ জুড়ে তারা চাঁদাবাজি করছে। অনেকেই বিএনপি রাজনীতির সঙ্গে সম্পর্কযুক্ত, তারা বিভিন্ন উপায়ে চাঁদাবাজি করছে আর দেশ জুড়ে রাহাজানি করছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর একরকম মুক্ত পাখির মতো তারা এই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। তাদেরকে ধরে ধরে এবার পুলিশ কঠিনভাবে শাস্তি দিতে শুরু করেছে। এরা কোনো দলের নয়, এরা হচ্ছে দেশের এবং দশের শত্রু। তারা বিএনপির নাম ভাঙিয়ে কিংবা অন্য কোনো দলের নাম ভাঙিয়েও চাঁদাবাজি করছে। বিশেষ করে শিক্ষার্থীদের নাম ভাঙিয়েও তারা চাঁদাবাজি করে। তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হচ্ছে। এরা এতদিন ধরে গা ঢাকা দিয়ে থাকলেও অনেকের অনেকেই দেখা যাচ্ছে যারা বিএনপি রাজনীতির সঙ্গে কোনোভাবে সক্রিয় ছিলেন, তারা দলের নাম ও পদবি ব্যবহার করে এখন ব্যাপক হারে চাঁদাবাজি করছে। সব চাঁদাবাজরা সমাজের শত্রু হিসেবে পরিগণিত হচ্ছে। তবে দেখা যাচ্ছে সাধারণ জনতা এখন আগের থেকে অনেক বেশি সচেতন, কেউ চাঁদা দিতে চায় না। চাঁদা নিয়ে দেখা যাচ্ছে বিএনপির এসব নেতাকর্মীদের সঙ্গে মাঝে মধ্যেই বাকবিতণ্ডা হচ্ছে রাস্তাঘাটে, বিভিন্ন যানবাহন থেকে তারা চাঁদাবাজি করছে। কিন্তু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তাদের নেতাকর্মীরা চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত নয়। জানা গেছে এসব বেশিরভাগ চাঁদাবাজরা এতদিন অপরাধীরা আত্মগোপনে থাকলেও এত বর্তমানে পুলিশ প্রশাসন একটু আগের মতো সক্রিয় অবস্থানে না থাকার কারণে অনেকে আরও বেশি অপরাধী হয়ে উঠছে। এসব অপরাধীরা সমাজ এবং দেশের শত্রু।